হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকে পুণ্যতিথিতে আমরা আলোচনা করব একাদশীর মাহাত্ম্য। একাদশী নিয়ে বছরের এই চব্বিশটি একাদশীর মধ্যে নির্জলা একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ একাদশী, সর্বপুণ্যপ্রদায়ী এই সর্বকঠিন পঁচিশের এই সাতই জুনের শনিবারের একাদশী। এই একাদশী হচ্ছে মহান ব্রত। যে ভক্তরা এই দিনে একনিষ্ঠভাবে ব্রত পালন করবেন তাদের জীবনে আসবে অপার পুণ্য, কৃষ্ণপ্রেম ও মোক্ষের আশীর্বাদ। এই ভিডিওটিতে আপনি জানবেন কিভাবে পালন করবেন নির্জলা একাদশী ব্রত এবং এই দিনে জল পান করা যাবে কি না এবং গ্রহণযোগ্য কি না এবং বর্জনীয় কি না। যদি অতিরিক্ত তৃষ্ণা পায় তবে কিভাবে আপনি এই ব্রত পালন করবেন, সেই বিশেষ জলপান মন্ত্র আপনাকে এই কঠিন ব্রত পালন করতে সাহায্য করবে। প্রভুর আশীর্বাদ লাভের জন্য এই ভিডিওটি শুরু করছি এবং এই ভিডিওটিতে আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন, আশা করি আপনাদের উপকারে আসবে এবং এই ব্রত পালনের জন্য আপনারা একনিষ্ঠভাবে এগিয়ে আসুন। তাই আসুন কৃষ্ণ সচেতন জীবনে গ্রহণ করি, এই একাদশী ব্রতকে সফল এবং অর্থবহ করে আন তুলতে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করবেন, কমেন্ট ভক্তি ভরে ভালোবাসা ভরে কমেন্ট করতে ভুলবেন না এবং শ্রীকৃষ্ণের জয় লিখতে ভুলবেন না। অবশ্যই করে ভিডিওটি এবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিবার সাতই জুন নির্জলা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। বিধিবিধানের সঙ্গে এই ব্রত পালন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। তাই নির্জলা একাদশীর এই এমন এক একাদশী যা বহু বছর সব একাদশীর ফল বহন করে আনে। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশী ব্রত পালন করা হয়। এই একাদশীকে পান্ডবা একাদশী বা ভীম একাদশী নামেও পরিচিত আছে। নির্জলা একাদশী কঠিন ব্রতগুলির মধ্যে একটি একাদশী। প্রত্যেক মাসে দুটো একাদশী থাকে, অর্থাৎ শুক্লপক্ষের একটি এবং কৃষ্ণপক্ষের একটি। কিন্তু সমস্ত একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী উপবাস কঠিন উপবাস বলে মনে করা হয়, কারণ এই ব্রত পুরো দিন একদম নির্জলা থাকতে হবে। তবে এই ব্রতের মহিমা অপরিসীম। বিশ্বাস করা হয় যে এই একাদশী, কঠিন একাদশী ব্রতটি সম্পূর্ণ এবং ভক্তি ভালোবাসায় নিষ্ঠা ব্রতটি পালন করলে চব্বিশটি একাদশীর মতোই উপবাসের ফল পাবে এবং ভগবান বিষ্ণুর সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন। চব্বিশটি একাদশীর মধ্যে নির্জলা একাদশী সবচেয়ে পবিত্র, কারণ নির্জলা একাদশী যা পাণ্ডব ভীম একাদশী বা এই একাদশী নির্জলা একাদশী নামে পরিচিত এবং কঠোরভাবে এই একাদশী খাদ্য জল থেকে সম্পূর্ণ বিরত থাকতে হয়। নির্দিষ্ট রীতিনীতি পদ্ধতি অনুসরণ করলে চব্বিশটি একাদশীর সমষ্টিগত পুণ্যের সমান এবং পুণ্য প্রদায়িনী এই ব্রত। নির্জলা একাদশীর ব্রত সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত সম্পূর্ণরূপে নির্জলা ব্রত পালন করতে হবে। নির্জলা একাদশীর আগের দিন ভগবানকে সন্ধ্যায় বন্দনা নামে একটি সন্ধ্যা প্রার্থনা করা হয়, হালকা খাবার গ্রহণ করা হয়। আচমন এবং নামক পবিত্রতা আচারের সঙ্গে আপনাদেরকে এই দিনটি ব্রত করতে হবে। অর্থাৎ সাতই জুন শনিবার মনে রাখবেন, এই নির্জলা একাদশীর দিন আপনারা শ্রবণ করবেন। যদি অতিরিক্ত জল বা তৃষ্ণা আপনাদের পেয়ে থাকে তাহলে কিভাবে নির্জলা একাদশীর দিন জল পান করবেন, কোন মন্ত্রটি জপ করবেন এবং এই নির্জলা একাদশীর দিনে মনে করা হয় যে এক ফোঁটার বেশি জল পান করাকে ব্রতভঙ্গ বলেই মনে করা হয়, তাই জল পান করা যাবে না। যদি আপনার অতিরিক্ত জল বা অতিরিক্ত তৃষ্ণা পেয়ে থাকে, একাদশী চলমান চলাকালীন কিভাবে জল পান করবেন সেই ব্রতটি শ্রবণ করবেন। এবং নির্জলা একাদশী ব্রত খুবই কঠিন হয়ে থাকে, বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের তীব্র গরমে নির্জলা একাদশী ব্রত রাখা অনেকের পক্ষে সম্ভব নয়, যা খুবই কষ্টকর এবং মারাত্মক। কিন্তু যারা অসুস্থ রয়েছেন, যারা এই একাদশী ব্রতটি মোটেই করবেন না, যে সকল ভক্তরা শুধু সেবন করবেন তারা মোটেই ব্রত রাখবেন না, কারণ ওষুধ সেবনের সময় আপনাদের জল পান করতে হয়। তাই এই একাদশী ব্রতটি নির্জলা একাদশী, যে নির্জলা একাদশীর জল ছাড়াই ব্রতটি পালন করতে হয়, মনে রাখবেন এই চব্বিশটি একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী ব্রতটি সবচেয়ে কঠিন এবং এই একটি একটি ব্রত যেটি আপনি নির্জলা রাখতে পারলেই করুন, না হলে কিন্তু নয়।
এমন পরিস্থিতি যদি থাকে যে জল ছাড়া আপনি থাকতে পারবেন না, তাহলে এরকম পরিস্থিতিতে আপনি কি করবেন, কিভাবে জলের তেষ্টা মেটাবেন? এইভাবে জলের তেষ্টা আপনার ব্রতটি ভঙ্গ হলে নাকি সম্পূর্ণ হলে তবেই পারবেন। ব্রত চলমান উপায়ে জল গ্রহণ করবেন, তাহলে ব্রতের কোনো নিষ্ফল হবে না। কিভাবে জল পান করবেন তা অবশ্যই মনোযোগ শ্রবণ করুন। মনে রাখবেন, এই ব্রত চলাকালীন আপনার যদি অতিরিক্ত তেষ্টা পেয়ে থাকে তাহলে কি করবেন? নির্জলা একাদশীর উপবাসের সময় যদি আপনার অতিরিক্ত তৃষ্ণা বোধ হয় তবে অবশ্যই আপনাকে ওম নমো নারায়ণ মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। মনে রাখবেন এই বিষয়টি। এরপর জল, গঙ্গা জল মিশিয়ে আপনি মাটির একটি ধাতু তৈরি মাটির একটি পাত্রে করে এই জল গ্রহণ করতে পারবেন। এটি করলে আপনার কোনো অসুবিধা হবে না, ব্রত অকার্যকর হবে না। কিন্তু মনে রাখবেন, জল সম্পূর্ণরূপে গ্রহণ করবেন না। নির্জলা একাদশী উপবাসে গলা শুকিয়ে গেলে জল ছিটে মুখে দেবেন। এছাড়া আপনি কুলকুচি করে জল বের করে করতে পারেন। এতে করে গলায় দিয়ে নাম নামাবেন না এবং ব্রতটি নষ্ট করবেন না। এই নিয়ম মেনে চলতে পারলে আপনি ভগবান বিষ্ণুর কাছে অনেক অনেক আশীর্বাদ পাবেন, বিষ্ণুর কৃপা পাবেন। কিন্তু এক ফোঁটার বেশি জল যদি গ্রহণ করেন তাহলে এই উপবাসটি আপনার ভঙ্গ হবে। সেই কারণেই আপনি আপনার বুঝে এই কাজটি করবেন। মনে রাখবেন, মুখে কুলকুচি করবেন এবং সেই জল কিছুতেই গ্রহণ করবেন না। নির্জলা একাদশী অর্থাৎ পাণ্ডব্য নির্জলা একাদশীর দিন জল গ্রহণ করা যাবে না। এই একাদশী উপবাস ভাঙার সময় তখন আপনি এই জল গ্রহণ করতে পারবেন। সাতই জুন শুরু হচ্ছে শনিবার নির্জলা একাদশী ব্রত এবং এই নির্জলা একাদশী আগের দিন অবশ্যই করে রাত বারোটার আগে নিরামিষ আহার ভালোভাবে গ্রহণ করবেন এবং মুখ ব্রাশ করে ধুয়ে নেবেন। তারপরে আপনারা পরের দিন সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঘর করে ঘর পরিষ্কার করে নেওয়ার পর আপনারা স্নান করে নেবেন এবং আপনারা যদি নদীতে স্নান করতে পারেন খুবই ভালো, না হলে বাড়িতেই স্নান করবেন। সামান্য একটু গঙ্গা জল হলুদ মিশিয়ে সেই জলে স্নান করতে হবে। স্নান করার পর অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন এবং জপ করে নিয়ে তারপরে আপনারা অন্য কাজে শুরু করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর হলুদ রঙের বস্ত্র পরবেন এবং গণেশকে মনে করে প্রার্থনা করবেন। বাড়ির পূর্ব দিকে বিষ্ণুর একটি মূর্তি চিত্র রাখুন অথবা পুজোর স্থান পুজো করুন। মনে রাখবেন, ভগবান বিষ্ণুর সামনে এই দিনে অবশ্যই গরুর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং হলুদ ফুল নিবেদন করবেন। হলুদ ফুল খুব প্রিয়। চন্দন দিয়ে অবশ্যই করে প্রদীপ দ্বীপ জেলে এই ভগবানের পূজা অর্চনা করবেন এবং পূজার প্রসাদে অবশ্যই করে তুলসী পাতা দেবেন এবং কোনো রকম ফলাফল পাওয়া যাবে না যদি আপনি তুলসী পাতা না দেন। ভগবান বিষ্ণুর একশো আট নাম জপ করবেন এবং একশো আট বার জপ করার পর ওং নমো ভগবান বাসুদেবায় নমঃ অবশ্যই করে চন্দনের মালা অবশ্যই করে মন্ত্রটি পাঠ করবেন চন্দনের মালাটি ধরে এবং পুরাণের গল্প কথা শোনার চেষ্টা করবেন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত ভজন জপ করে কাটাবেন এবং দিনে বিষ্ণুর নাম নাম ধ্যান করতেই থাকবেন। এই উপোসে আরও অবশ্যই পুজোর শেষে আপনারা এই নির্জলা একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে পারেন। এবং একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে কঠিন উপোসগুলির মধ্যে একটি উপবাস। নির্জলা অর্থ হলো জল ছাড়া উপবাস এবং এই উপবাসের দিন ভক্তরা জল পান করবেন না। নির্জলা একাদশী মহাতৃ একটা পুণ্যের দিন। এই দিন যদি আপনারা ভালোভাবে পালন করতে পারেন, অনেক পুণ্য লাভ করতে পারবেন। তবে সূর্যোদয়ের সময় জল পান করা উচিত। ভক্তরা এদিন খাবার গ্রহণ করা উচিত নয়, অর্থাৎ পঞ্চশস্য, সকল ধরনের ফল, মূল, জল ইত্যাদি ত্যাগ করতে হবে। অর্থাৎ সম্পূর্ণরূপে নির্জলা ব্রত থাকতে হবে এই শুভ দিনটিতে। কোনো রকম ফলমূল পাওয়া গ্রহণ করা যাবে না। একেবারে আপনাকে পারণের দিন সঠিক নিয়ম পালন করে জল পান করবেন, ফলমূল পারবেন না। নির্জলা একাদশী ভগবানের বিষ্ণুর সামনে পালন করা হয় এবং যে ব্যক্তি যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই নির্জলা একাদশী পালন করেন তিনি সর্বসুখ পান এবং তার পাপ ক্ষয় হয়। নির্জলা একাদশী কর্মচক্র থেকে মুক্ত দেয় এবং মোক্ষের দ্বার করে দেয়। নির্জলা একাদশীর গুণে একজন ব্যক্তির মৃত্যুর পর সরাসরি বৈকুণ্ঠ ধামে নিয়ে যাওয়া হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভ করতে পারেন। প্রতিটি একাদশী হচ্ছে বিষ্ণুর দিন, নির্জলা একাদশীও তাই। তাই এই লক্ষ্মীর ধ্যানে ভগবান বিষ্ণুর পুজো করবেন অবশ্যই। এই নির্জলা একাদশী পান্ডবা নির্জলা একাদশী নামেও পরিচিত।
এই একাদশীটি পাণ্ডবরাও করেছিলেন এবং শক্তিশালী ভীম সম্পর্কে গল্প আছে, যিনি বায়ুর দেবতার পুত্র ছিলেন এবং চার পাণ্ডব ভাই যুধিষ্ঠির, নকুল, সহদেব এবং অর্জুন মাতা কুন্তির সাথে প্রতি বছর এই একাদশী পালন করতেন এবং ভীম একজন কঠোর খাদ্যপ্রেমী ছিলেন। একাদশীর যে কোনো একটি ব্রত পালন করা যায় এমন কঠিন ছিল। সমস্ত একাদশীতে উপবাস করা আন্তরিক ইচ্ছা থাকা সত্ত্বেও খাদ্যের প্রতি দুর্বলতার কারণে তিনি তা করতে পারেননি। এরপর তিনি পরামর্শের জন্য তার কাকার ঋষি বেদব্যাসের কাছে যান এবং বেদব্যাস তাকে নির্জলা একাদশী উপবাস করার পরামর্শ দিয়েছিলেন খাদ্য ও জল থেকে সম্পূর্ণ বিরত থাকার মাধ্যমে। এর ফলে তিনি চব্বিশটি একাদশীর উপবাস সুফল লাভ করতেন। ভীম যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এবং কঠোর উপবাস পালন করেছিলেন, চব্বিশটি একাদশী পালনের পূর্ণ অর্জনও করেছিলেন। সে সকল কৃষ্ণ ভক্তরা সাতই জুন শনিবার এই একাদশী ব্রতটি পালন করবেন এবং অবশ্যই করে মনে রাখবেন, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত ধান ধন্য এবং জন্মদূতগণ এই ব্রত পালনকারী মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান এবং যে যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মরত ধর্মহীন একাদশী নিয়ে ভোজন না করে তারাও যম যমালয়ে থেকে রক্ষা পায়। পাণ্ডব নির্জলা একাদশী ব্রত পালন কিভাবে করবেন এবং কিভাবে জল পান করবেন, জল কখন পান করা উচিত, কোন নিয়মে জল পান করা উচিত, কোন মন্ত্রটি জপ করে জল পান করতে অতিরিক্ত তৃষ্ণার্ত হলে তার অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এবং পাণ্ডবরা নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন এবং আপনার ব্রতটি সুসম্পন্নর জন্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে নির্জলা একাদশী ব্রত সম্পর্কে আপনি অনেক তথ্যই পেলেন। ভীম ভীমসেন একাদশীর সংবাদে বর্ণিত আছে যে মহারাজ যুধিষ্ঠির বলেছিলেন, এই একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহিষী ব্যাসদেবের বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ প্রদান করেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবের দেবকে বলেন যে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বলেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা এখন শুনেছ এই কলিযুগে, সেই সব পালনের কথা সাধারণ মানুষের পক্ষে অত্যন্ত কঠিন। তাই আমি তোমার কাছে বলছি এমন এক ধর্মের কথা যা অল্প কষ্টে সামান্য ত্যাগে কিন্তু অপার মহাফলাফল প্রদান করে। এটি হলো শাস্ত্রসমূহের সার ধর্মের মণিমুক্তা, যা কলিযুগে মানব জীবনের পক্ষে সর্বশ্রেষ্ঠ। এই কথা শুনে গদাধর ভীমসেন থরথর করে কাঁপতে লাগলেন। তিনি বললেন কাঁপা কাঁপা কণ্ঠে, হে মহাবুদ্ধিমান পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভাই যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, তারা কেউ একাদশীর দিনে কেউ একাদশীর দিনে অন্ন গ্রহণ করবেন না এবং আমাকেও নিষেধ করবেন ভোজন থেকে। কিন্তু হায়, আমি একবারও ভোজন না করে থাকতে পারবো না। ক্ষুধার জ্বালায় আমার পক্ষে উপবাস তো দূরের কথা, দিনে একবারও যেন আমার দেহ বিদীর্ণ হয়ে যায়, আমার অন্তরে যেন অনল জ্বলে, এই অগ্নি তৃষ্ণা আমাকে ছিন্ন ভিন্ন করে দেয়। ভীমের এই নিবেদন শুনে প্রতিভাশালী মহর্ষি ব্যাসদেব বলেন, হে ভীম, যদি সত্যিই তুমি স্বর্গমোক্ষ বিদ্য দিব্য মাধ্যমে আকাঙ্ক্ষা করো, তবে বছরে অন্তত একটি একাদশী পালন করো। এমন এক ব্রত যা সমস্ত একাদশীর পুণ্য একত্র, যা একবার পালনেই সমস্ত ব্রতের পালন প্রদান করে। ভীম কাতর কণ্ঠে বললেন, হে পিতামহ, এমন একটি ব্রতের নাম বলুন যা আমি পালন করতে পারি আর একবারই সমস্ত ফল লাভ করা যায়। ব্যাসদেব বললেন, শোনো ভীম, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, যার নাম পাণ্ডব নির্জলা একাদশী। তো সেই নির্জলা একাদশী পাণ্ডবকে বলা হয়েছিল যে এই একাদশী তুমি পালন করো, কিন্তু সেই সময় পাণ্ডব মানে ভীম সেই একাদশী করতে পারেনি এবং ভীমসেন সেই একাদশী করার চেষ্টা করেছিল, কিন্তু বহু বলার পরেও সে একাদশী করতে পারেনি এবং ভোজন না করে থাকতে পারবে না একথাই সে জানিয়েছিল। তো আজকে কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। জয় শ্রীকৃষ্ণা।